এই নাও, তোমার জন্য একটু।
হ্যাঁ, দেখো এই যে মেহেন্দি, এখানে কি বলতো, এটা ছাতা, এটা আথি,
দাঁড়া আমি একটা শর্ট, এই দাঁড়া এক মিনিট, হ্যাঁ আমি একটা শর্ট বের করি, করে এখন হয়ে যাবে।
তারপরে এইগুলো কি?
দাঁড়া, আমার শর্ট করার ইচ্ছা হয়েছে একটা।
দেখেছো?
ঠিক আছে হুম হুম, ঠিক আছে। দাঁড়া তুই করো, হ্যাঁ উল্টো তাড়াতাড়ি।
এই শোন, এই হ্যাঁ, ওই দেখো একজনা, দেখেছো মেহেন্দি পড়তাছে।
গুলো সাজানো কমপ্লিট।
বরণগুলো কমপ্লিট।
দাঁড়াও দাঁড়াও, এই এরপরে ফুল দিয়ে দেখতে ভালো লাগে না।
আর আমের পল্লব কাঠটা ফেলে দিয়েছিস নাকি?
না না, ঘটের মধ্যে রয়েছে।
ওর মধ্যে
এনেছো মা?
হ্যাঁ, পড়ে গিয়েছে। শঙ্খ মামি এখন একটা নতুন শাড়ি পরে
ওই যখন যাবানি আমার তখন।
ও কোন যাবানি গো, তাড়াতাড়ি
আসছে।
তো এখন ভোরবেলা যাচ্ছি জল তুলতে, জল তুলতে আভাঙা জল তুলে নিয়ে আসি।
আ ভাঙা জল,
আবার দুপুরবেলা যাব গঙ্গা পড়তে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রদীপ জ্বলছে, পুরো পুরো ঢেকে দিলি জল।
বিছনাটা ও প্রদীপ লিপে গেছে, দিলাটা দে তো।
ওকে চাদর দাও না, এমন একটা চাদর দেব।
ওদিকে।
মাথায় দিয়ে দে, মাথাটা বনি।
বউ সাথেই তো পরে।
টাটা।
শঙ্কটা কই? নাহলে কই দাও।
আগে খাড়ু পড়ায় না?
হুম, হুম
আগে খারু না, না
আগে খাড়ুটা দাও।
হুম হুম।
খারু তো পরে দেয়, খারু পরে।
হ্যাঁ, পরে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সে ভীষ্ম পড়ায় মনে হয়, ভীষ্ম পড়ায় না?
না না, আগে শাকা পলা, তারপরে
না, খারু পড়া
আগে
আগে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে শাকা পলা।
ওই হাতে, এই কোনটা এই হাতে?
হ্যাঁ হ্যাঁ,
প্লাস্টিকটা ঢোকায় নিলে ভালো হতো, একমাত্র ঢুকে যেত। দেখো আবার কদি ই আছে, আছে প্লাস্টিক?
না, হাতে পড়ায় খোলে।
না ঢুকে যাবে।
ঢুকে যায়, বড় আছে।
না না,
26 সাইজ বোন নাকি 28? 28।
কি জানি এটা কত সাইজ? আমি মানে হাতে করেই নিয়েছি।
কি হয়েছে?
ওই তো ঢুকে গেছে। সেগুলো ভীষণ মোটা মোটা আর ভীষণ।
চাপ দাও।
আর নাই তুই নাই তোর মতো করে একা একা ই করে না।
আমি বললাম প্লাস্টিকটা দিয়ে এই করলে পারি একমাত্র ঢুকে যেত।
কষ্ট হয় না তাহলে। ইস,
ওই জায়গাটা লাগছে ওর। আছে প্লাস্টিক?
ওই তো
একটু লেগেছে।
বাঁ হাতেরটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই চ্যাপটা কোনা চ্যাপটা দিকে হাত এদিকে ঢোকাবো। সোনারটা বড় আছে একটু, সোনারটা সবসময়। বাবা ফোন ফোন।
বাহ, মিমির ফোন।
ওই এই তো হয়েছে, সুন্দর হয়েছে।
বা হাতেরটা হয়েছে,
লাল পড়া আরো নেই।
আগে লাল পলা পরাও।
পরাও। প্রিয়াঙ্কার হাত মোটা না,
আমার তো রোগা হয়ে গেছে। কয়দিন একটু ভালো লাগতেছিল।
আমার এগুলো
গলারটা পড়ুনি, সোনা গলারটা।
সোনারটা পরে পরবো।
শাখাগুলো কত পড়েছে গো মামি?
এ মানে গলায় চেন দিলি কোন চেন?
হুম, হবে না খাবো।
ওই ওরা পাঠাইছে এই চেনটা নাকি? হুম,
না কিনাটা।
কিনাটা।
সুরাজের চেনটা ও পড়বে কেন? একবারে দেবে।
আশীর্বাদের সময় দিবে না।
না সে
ওই জায়গা তো টেনে নিয়ে ওইখান থেকে পরে।
লাগবে, হাতে লাগবে।
বিয়ের দিন যেন রক্ত মুক্ত বেড়ায় না।
সাবধানে, বেশি টান দিলে।
এবার এবার কাট কর না ইয়ের থেকে।
নিয়ে তো হাতের মধ্যে চেপে দিস কেন? ওই তো এবার চেপে দাও।
বিটেক্স দিয়ে দিচ্ছে না।
ব্যথা লাগলে বিটেক্স দেবে। ও না বলে কি, যদি বলা হয় যে ব্যথা লাগবে হবে হবে না, বলে কি ওষুধ দিবা, ওষুধ দিবা তাই বলে।
আরে ওরা ঠাকুর জামাই না, বাহ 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 বাহ, ওরা তাই?
হ্যাঁ ওষুধ খাবা। হাতটা খুব সুন্দর লাগছে।
শোনা মিমির একটা হাম্পি করো তো। শোনা
দেখো এটা কত বড়।
খুব বড় হয়ে গেছে। ঠিক আছে, খোলা পাড়া করবি সবসময় তো করবি না।
মিমিকে একটা হাম্পি করে দাও। না কেন বলছে না দিয়েছিলে না সেই মিষ্টি সেরকম ধরা ছিল, খাইনি কিছু, তোমাদেরও সেটা দেওয়া হয়নি। আর হচ্ছে সেই কি কর ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসার সময় ধরে নিয়ে চলে আসছি। বলো মা।
পিসি পিসি একটু ওই দিকটা সরে গেলে ভালো।
কে?
পিসি
তোমার মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে না তো। মাখাতে লাগে ওইটা দিয়ে, নরম হোক।
আমিও খাবো।
মাখা। হাত ধুইছিলি?
একবার
হ্যাঁ।
এটা ধো, মাখা। সবগুলো মাখায় ফেল, নরম হবে না খেতে।
নিয়ে যাও।
না না।
নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। আবার নম কুরুবন্তু নম পূর্ণাহম নম পূর্ণাহম নম পূর্ণাহম। আবার নাও।
কার্তিক
কাশ্যপ না কার্তিক রাশি, কার্তিক রাশি গোত্র স রাজকুমার দাসস্য।
এই ফোনটা
আংটিটা নিন।
একটু আমি যাই এদিকে।
ওই একটুখানি ছোঁয়ানোর জন্য সারাদিন বসে আছে।